আমাদের বাসায় বিড়ালের জন্য এই ঘরটা করা হয়েছে। আসলে বাসায় সবসময় ওরা রুমের মধ্যে বন্ধ থাকে তো, যার কারণে ওরা বাইরের আলো বাতাস পায় না, ওরা অসুস্থ হয়ে যাচ্ছে, বিরক্তি বোধ করে, যার কারণে এই ঘর বানানো হয়েছে ওদের জন্য। এটা আসলে একটা ঘর না, একটা বিল্ডিং বলতে পারেন। এই যে ওরা এখন ফ্ল্যাটে আছে, নিচে দেখেন আরেকটা ফ্ল্যাট, এই যে মাঝখান দিয়ে জায়গা, এইখানে ওইখানে লিটার দেওয়ার ব্যবস্থা আছে ওই যে ওই কোনারটাতে, আর এখানে নিচেই ওরা আসলে বাচ্চাগুলো বেশিরভাগ টাইমে উপরে রাখি, আর বড় বিড়ালগুলো নিচেই রাখি। যখন খাবার দিই ওদেরকে নিচেই দিই। আজকে এই যে সব কিছু ক্লিন করে ওদেরকে উপরে উঠাইছি আমি, লিটার টিটার সব কিছু চেঞ্জ করে দিব তো এর জন্য। দেখেন কেমনভাবে তাকায় আছে, ও বলতেছে যে আমাকে একটু বাইরে করে দাও, আমাকে বের করে দাও।
এই যে উপরে ওই যে ইয়ে পড়ছে, ময়লা পড়ছে।
এ উপরে ওই গাছ থেকে পাতা পড়ছে,
ও মা, দেখো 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 কি করে এটা,
ওরা ফুলে ফুলে উঠতেছে একদম রাগে, ফোঁস করতেছে। ও দেখো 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 কেমন ফোঁস ফোঁস করে।
ময়লা না উপরে
ময়লাগুলো পরিষ্কার করে দিই, ওরা একটু ভয় পাচ্ছে আর ফোঁস ফোঁস করতেছে একদম। দেখেন ফুলে কিরকম রয়ে যাচ্ছে, ওরা ফুলে ফুলে কিরকম রয়ে যাচ্ছে, এখন কদম ফুলের মতো।
দে। আসো আসো আসো, তোমারে আসতে কই নাই তো। এইটা হচ্ছে মিস্টার জায়েদ খান। কি জায়েদ খান?
দেখে চেহারা,
আরে আরে আরে, জায়েদ খান দিছে দো।
তুমি উপরে থাকবা। ওদের পশমটা দেখেন কিরকমের উঠতেছে।
এই যে দেখো, এইটা খুব সুন্দর না? আর চেহারা খান দেখো।
পড়ে যাবে তুমি, ওইখানে গেছো কেন? এখানে আসো, এখানে আসো, পড়ে যাবে। ওই দিক দিয়ে নেমে যাইব। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এই এনে বও, এনে বও, আয় তুই আসবি। এটা কালারটা।
একেবারে বাবা পিঠার মতো। আর এই যে এ হচ্ছে আমার সুলতানের মতো দেখতে। এই নেমে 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 যাই, নেমে যাই। এই যে এ চেহারা একদম সুলতানের মতো হয়েছে, শুধু কালারটা ওর মায়ের মতো। দেখি তোমার চেহারা। বিড়ালের বাচ্চাদের এই সময়টা খুব সুন্দর। এই যে নেমে গেছে দেখেন, এইখানে একটা গেছে নেমে। এই তুমি নামছো কেন? তুমি কি দুষ্টু? এই সময়টাতে বিড়ালের বাচ্চাদের দেখতে সবচেয়ে সুন্দর লাগে, কারণ এই সময়তে ওরা সব কিছু কামড়াকামড়ি করে হাঁটা শিখে, সুন্দর মতো হাঁটা শিখে, আবার দৌড়াদৌড়ি করে দাঁত উঠে তো।
দেখেন কিভাবে খেলতেছে। ওদের জন্য আরও অনেক খেলনা আনা হয়েছে, বাট ওরা এই খেলনাটা দিয়ে খেলতে সবচেয়ে বেশি পছন্দ করে। এই খেলনা দিয়ে খেলতে ওর আম্মু আব্বু, এখন ওরা খেলে। খেলনার সঙ্গে আরও একটা ওই যে যেটা ধরে রাখছে ওইটা আসলে একটা ইঁদুর ছিল, ইঁদুর আর হস্তনস্ত রাখে নাই। দেখি ইঁদুরটা কি অবস্থা।
এটা তো অনেক আগের।
এই যে দেখেন ইঁদুরের একটা চোখ আছে, কান দুইটা আছে, আর কোনো কিছুই নাই। ইঁদুরের এই অবস্থা করে দিছে।
এটা হচ্ছে মিস্টার জায়েদ খান, আর এটা হচ্ছে পূর্ণিমা, আর এটা হচ্ছে হিরো আলম, হিরো আলম, আর এটা হচ্ছে পরিমণি। দেখি পরিমণি।
ও চেহারা একদম সুলতানের মতো, এই মোস্টোজগুলো একদম। দেখি তোমার চেহারাটা দেখেন। পার্শিয়ান বিড়ালের একটা চেনার উপায়, সেটা হচ্ছে ওদের কান ছোট ছোট থাকে। দেখেন ছোট্ট ছোট কান। ওরা সব খেলনা এখানে চলে যাচ্ছে। এই যে আমার সিংহ, সাদা সিংহ। এই তুমি নামতেছো কেন?
এই
ও শুধু নামে চলে যায়। এ সুলতানও নেমে চলে গেছে। কাদার ভিতরে যাইবো, ধরে নিয়ে আসো রে। যেও না, রুমে চলে গেছে একবারে।
কোন দিকে গেছে, কোন দিকে?
এই এক একটা লাফ দিয়ে লাফ দিয়ে নেমে যাই। এদের দুষ্টু, তোমরা নেমে যাচ্ছ কেন? এই তো, এই তুমি নামছো কেন? দেখেন কি দুষ্টু। পুচকু ও নামে চলে আসতেছে দৌড়ায় এইখানে।
তোদের চাচ্ছিলাম আমি এই জন্য। হ্যাঁ, দেহ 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 দেহ,
ও উপরে যাইবো, নামবো না, নিচে থাকবো না।
আল্লাহ কত সুন্দর পশম।
গায়ে লাগছে যে।
তো কইবি না যে তোর গায়ে লাগতেছে, এই যে এইটা যাচ্ছে না না।
জি রানবো
এই পরিমণির এখানে কি হয়েছে?
কোনখানে দেখি
ময়লা লাগিয়ে গেছে।
দেখি না, ও ময়লা লাগছে একটু, ওই যে নিচে নামছিল তো ওই জন্য।
দিই পরিমণি, আরে সুন্দর মন্দ থাকতে হবে, আটকাই দাও সব।